হ্যাঁ তো গাইজ এখন দেখাবো আমাদের পাড়ার প্যান্ডেল। এই যে দেখাচ্ছে উজান, কোথায়?
উজান ভলেন্টিয়ার
বাহ, উজান, উজান হচ্ছে ভলেন্টিয়ার। বাহ, এখানে প্রোগ্রামটা কি হয়েছিল?
হচ্ছে হচ্ছে মানে জম জম
প্রোগ্রাম কি চিতা না কি জানি জ্বলন্ত কি বলে।
হ্যাঁ, জ্বলন্ত জ্বলন্ত আগুন।
এই হচ্ছে আমাদের প্যান্ডেল। আর এখানটা হচ্ছে লাইভ শো হয়েছে, হবে আজকে রাতেও। হ্যাঁ এটা সাপ। চলো ঠাকুরটা দেখায়।
এখানটায় এখানটায় বিষ্ণু ছিল, বলো বিষ্ণু বিষ্ণু।
এখানে বিষ্ণু ছিল, আচ্ছা চলো এবার ঠাকুরটা দেখাই, চলো। আর এই হচ্ছে আমাদের স্টেজ।
নো গাইস, এখানে হচ্ছে আমাদের জমের যমরাজ এখানে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই যে এখানটায় প্যান্ডেল ছিল।
হুম
আরে এখান থেকে না, ওইখান থেকে, ওইখান থেকেও যাওয়া যায়। আসলে হয়তো এইখান থেকে।
হ্যাঁ চলো এই পাশ থেকে যাই। এবার দেখাবো আমরা ঠাকুরকে, তাই তো?
এই যে আমাদের ঠাকুর
এই হচ্ছে আমাদের
ক্লাবে ক্লাবে ঠাকুর ক্লাবে।
ঠাকুর, ক্লাবের ঠাকুর। হ্যাঁ এবার চলো বুবাই পিসিদেরটা দেখাই। হচ্ছে আরো একটা প্যান্ডেল।
এই তোমার সঙ্গে আচ্ছা
চলো,
তো গাইস, এখানে মন্ডলের নাম হলো মাটির ঘরে মা।
কি মাটির ঘরে উমা।
না, মাটির ঘরে মা মা মা।
ও চলো,
ঠাকুর আনতে আমি গেছিলাম,
তুমি গেছিলে ঠাকুর আনতে?
তুমি গেছিলে না?
হ্যাঁ আমিও তো গেছিলাম। চলো এসো। কি ছবি?
এই দেখো এখানে আছে হনুমান।
হ্যাঁ দিনের বেলায় পরিষ্কারটা বেশি হয়।
আমি এঁকেছি,
কে এঁকেছে ওটা?
আমি
মিথ্যে কথা বলে শুধু।
না ত্রিশূলটা আমি এঁকেছি, মুখটা আমি আঁকতে পারি।
হুম,
আমি এখানে এটা হলো একটা মানুষ,
এটা সব থেকে সুন্দর বলো।
মনে হয় মানে।